বাবা, ও বাবা,
দীপু,
বাবা কই তুমি?
এই যে বাবা।
বাবা, তুমি কেন এত অন্যায় অত্যাচার সহ্য করে এই বাড়িতে রইছো?
বাবারে, তুই তো জানস তোর মা মারা যাওয়ার পর তোর সুখের জন্য আমি একটা বিয়ে করি, আর বিয়ে করে ওই বাড়িতেই ঘর জামাই থাকি। শুধু তোর সুখের জন্য বাবা, যত কষ্টই হোক আমি এই বাড়িতে থাকবো, আমি কোথাও যাবো না বাবা।
এক কাজ করো না বাবা, আমি যেভাবে দেখতেছি দিন দিন তোমার উপরে শুধু অত্যাচার বাইরে যেতেছে, তাই কইছিলাম কি চলো না তুমি আর আমি অনেক দূরে কোথাও চলে যাই, যাতে আমাকে কেউ আর অত্যাচার না করতে পারে।
না বাবা, আমরা দূরে কোথাও যাইয়া শান্তিতে থাকতে পারবো না, দুবেলা দুমুঠো ভাত খাইতে পারবো না। এখানে কষ্ট করে থাকলেও, কাম করে হয়ে খাইলেও আমরা দুবেলা দুই মুঠো ভাত খাইতে পারি। বাবা, তুমি ওই সমস্ত কথা আর মুখে আইরো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কি করবো, তাও তো আমার বারবার খালি ওইগুলাই মনে পড়ে। যখন মনে পড়ে তখন মনে কয় যে তুমি আর আমি দূরে কোথাও চলে যাই।
বাবা, ওই সমস্ত কথা আর তুমি মুখে আইরো না।
আচ্ছা ঠিক আছে।
কি গো, কই গেলা?
হ্যাঁ
ওই যে তোমার মায়ে ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি সরে যাও, যদি আমার বগুলো দেখে তোমার উপর আবার অত্যাচার করবো।
কই মানুষটারে কই যাই পাই না।
কি করুন, আমার বাবা যে কেন এত দুঃখ কষ্ট সহ্য করা আমার এনে এই বাড়িতে আছে, আমি এই জিনিসটা আজ পর্যন্ত বুঝতে পারলাম না।
শোন তো মা, তুই যখন শরীফরে বিয়ে করতে চাস তখন তোর বাবা আর আমি তোরে অনেক বুঝাইছি যে ওর একটা বাচ্চা আছে, তুই ওই সংসারে থাকতে পারবি না। তুই বললি কি যে ওই বাচ্চারা তোর খুব ভাল লাগে, এই জন্য তুই শরীফরে বিয়ে করতে চাস। এখন কেন শরীফরে বিয়ে কইরা তুই ওর সাথে এমন খারাপ ব্যবহার করস? হ্যাঁ বলতো।
মা, তুমি তো আমার মা, তুমি তো আমার জন্ম দিছো, তুমি তো আমার খুব ভালো করে চিনো। তুমি কি কোনোদিন দেখছো কেউ আমার দুইটা কথা না শোনাইলে আমি তারে যা দুইটা কথা শোনাই? আমি ভাবছি যে ওরে যদি আমি বিয়ে করি, ওর বাচ্চার যেহেতু মা নাই, তাহলে ওর বাচ্চা একটা মাও পাবো, আর তাছাড়া আমাদের এখানে থাকবো খাবো, অসুবিধা তো নাই, ভালোই থাকবো। ও মা, তা না, পিচ্চিটা কি করে ওর কাপড় চোপড় আমার কাছে দেয় যে মা ধুইয়া দিও, আমার কাছে আয়নার খাবার দেয়, মা খাওয়ায় দাও। কেন আমি কি ওর আপন মা নাকি? হুম, তাছাড়া আমার একটা ভবিষ্যৎ নাই। আমি শরীফরে বলছি যে আমার তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের ভবিষ্যতে বাচ্চা কাচ্চা আছে, তুমি যদি সবসময় তোমার ওই ছেলেরে মাথায় করে রাখো তাহলে আমার কি হবে? হ্যাঁ, নিজের ভবিষ্যৎ নিজেরই দেখতে হবে, এর জন্য একটু আর কি শাসন করছি। এটারে তুমি কোন ভাবে নিছো আল্লাহ ভালো জানে।
শোন, দীপুর মা তুই হইছস, দীপুর কাপড় চোপড় তো তোরই ধোয়ার দায়িত্ব, আর ওরে খাওয়ানোর কথা কইছস, তুই ওর মা হইছস না তো বাচ্চা মানুষ, ওরে কে খাওয়াই দিব? তুই খাওয়াই দিবি নাকি আমি খাওয়াই দিব? আমি তোর মা হই নাই। ওরে তোর ভাল লাগছিল ঠিক আছে, তুই এই বাসায় আশ্রয় দিতি, তখন তো তোর আমি বলতাম না যে তুই ওর কাপড় চোপড় ধুইয়া দে, ওরে সেবা যত্ন কর। এখন যখন ওর মা হইছস তাহলে ওর সব দায়িত্ব তোরই নিতে হইব। কি কও, কথা কও না কে লেগা?
আমি কি কথা কব? আমি যদি কথা কই তাহলে তোর রাগ উঠে দেবো মাথার মধ্যে। যখন ওই স্যারের ভালোবাসলো, বিয়া করলো, আমি তো অনেক না করছিলাম, অনেক বুঝাইছিলাম, মারে তোর লগে কিন্তু ওর লগে যায় না। আমার কি উত্তর দিছিলি? বাবা আমার ভালো লাগে ওই বাচ্চাটার, আমার ভালো লাগে, ওরা ছাড়া আমি বাঁচুম না। এখন তোর সমস্যা কি? হ্যাঁ, নাকি গরিবের ঘরের পোলা?
দেখো আব্বা, যত যাই কিছু হোক, এক গাছের বাকল কোনো দিন আরেক গাছে লাগে না। ওই পিচ্চি পোলারে যত আপন করে নিতে চাই, ও ও তত আমার আঙুল দিয়ে দেখায় দেয় যে ও আসলে আমার সৎ পোলা, আপন না। আমি এভাবে সংসার করতে পারবো না। তাছাড়া শরীফরে যেরকম ভাবছিলাম ও তো এখন সেরকম নাই। আচ্ছা শরীফ কি আমার বিচার দিছে তোমাদের কাছে বলো তো? আমি ডাকতাছি, শরীফ, শরীফ এদিকে আসো।
শরীফ আমার কাছে কিছুই কয় নাই।
ইয়ে বলো।
তুমি এরকম করে এখানে বসলা কোন কারণে? তোমার কি আমি বলছি বসার জন্য? যাই হোক, বসছো ভালো করছো, দূরে সরে বসো, তোমার এখন আমার সহ্যই হয় না।
তমা, আমাদের সামনে তুই এরকম খারাপ ব্যবহার করবি না।
কি বিচার দিছো আমার বাপ মার কাছে? হুম, আমি তোমাদের উপর অত্যাচার করি, জুলুম করি, এগুলো বলছো?
না না তমা, তুমি যেটা ভাবছো আসলেই তা না। আমি আব্বা আম্মার কাছে কি বিচার দেবো বলো? আমার কি কোনো কিছু বিচার দেওয়ার আছে?
তোমার কেন বিচার দেওয়া থাকবো? বিচার তো আসলে দেওয়া উচিত আমার। তুমি কি বলছো বিয়ের আগে আমারে? হুম, তোমার ছেলে আমারে আপন মায়ের মতো দেখবো, এখন তো তা না। আমার এটা করে দাও, আমার সেটা করে দাও, আমি নাকি এটা করতে পারি না, আমার নাকি এটা ভালো হয় না, আমি নাকি ওরে দেখতে পারি না। বাপ রে বাপ রে বাপ, কত কথা। তাহলে অমন ছেলেরে তুমি ওই ছেলের নানির বাড়ি রেখে আসো, তাও তো রেখে আসবা না। আমি বললাম যে আমার একটা বাচ্চা কাচ্চার দরকার, তুমি কি বললা? দীপু এখন অনেক ছোট, এখন আবার কিসের বাচ্চা কাচ্চা নিমু? তাইলে বলো মা, ওর কারণে কি আমার ভবিষ্যৎ নষ্ট হইতেছে না?
এখন তুমি কি চাও বলো, আমি তাই করব।
ডিভোর্স চাই, ডিভোর্স দিতে পারবা? সেটাও তো দেওয়ার মুরাদ হবো না। কাবিন তো করছো এত টাকার, দিতে পারবা টাকা? তোমার ও পোলারে বিক্রি করলেও এই টাকা দিতে পারবা না। আপাতত আমার চোখের সামনে থেকে বিদায় হও, আর ঘরে যা কাজ আছে সব করো, যাও।
তমা, মুখ সামলায় কথা বল।
আমাদের সামনে তুই জামাইয়ের সাথে এমন খারাপ ব্যবহার করস কেন?
আমি আর নিতে পারতেছি না মা।
শুনছো তোমার মেয়ের কথা শুনছো? আমাদের মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিবি। আমি জানি না তোমার মেয়েকে কিভাবে তুমি সামলাবা। আমি গেলাম।
বাহ, জামাইরে বিদায় করলো, মাইয়া চলে গেল, মাই চলে গেল, সব কিছু যেমন এখন আমার উপরে। কেমনে বুঝাম আমি, কেমনে বুঝাম আল্লাহ।
গাছটা বাঁকা হয়ে গেছে, কিছুটা সোজা করে দিলে ভালো হইতো।
রানা,
জি ম্যাডাম, আপনি এখানে কেন? আমার ডাকলে তো হইতো।
না কষ্ট করে তুই কেন আমার কাছে আসবি? আমি আসলাম এর জন্য। শোন, বাবা মা পাশের বাড়ি গেছে, আর তোর দুলা ভাই ওকে বাজারে পাঠিয়েছি। বাড়ি এখন পুরোটাই ফাঁকা, বাড়িতে শুধু আমি আর তুমি, তুমি আর আমি।
ম্যাডাম এসব আপনি কি কইতেছেন? দেখেন আমার দ্বারা এরম এমন কোনো কিছু সম্ভব না, আপনি এখান থেকে চলে যান।
রানা, তুই কিন্তু বড় একটা সুযোগ হাতছাড়া করছিস। শোন,
আমি খুব ভালো করেই জানি আমি কি করতেছি না করতেছি। আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি এখান থেকে চলে যান।
ছি ছি, এই হাত দিয়ে আমার কাছে মাপ কেন চাচ্ছিস? এই হাত দিয়ে আমাকে তো একটু আদরও করা যায়।
দেখেন আমি তো একবারই বলছি, আপনি যা বলতেছেন আমার পক্ষে সম্ভব না, চলে যান তো আপনি এখান থেকে।
দেখ, আমি এই বাড়ির মালিক আর তুই এই বাড়ির চাকর। তোকে আমি যেটা করতে বলবো তুই ঠিক সেটাই করবি, আর যদি তা না করিস তাহলে কিন্তু এই বাড়ি থেকে তোকে আমি তাড়িয়ে দেব। আর শুধু তাই না, তোর নামে এমন কলঙ্ক দিব যে তোর চোদ্দ গোষ্ঠীর নাক কান কাটা যাবে। আমার সাথে আয়, আয় বলছি, আয় বলছি,
ম্যাডাম আমার কথা শুনেন। ম্যাডাম আমার কথা শুনেন।
ভেতরে আয়, ভেতরে আয়,
ম্যাডাম।
এখানে বস। দেখ শোন রানা, আমি তোর কাছে যেটা চাই সেটা যদি তুই ভালো ভালো আমাকে দিয়ে দেস তাহলে তোর কোনো কথাই রইল না। আর যদি সেটা আমার জোর করে হাসিল করতে হয় তাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে, এলাকায় বদনাম হবে, আমার বদনাম নিয়ে আমি টেনশন করি না, কারণ যার টাকা আছে সে টাকা দিয়ে মান সম্মানও কিনতে পারে। কিন্তু তুই তো গরিব মানুষ, তোর নামে এমন কলঙ্ক দিব তোর চোদ্দ গোষ্ঠী নাক কান তো কাটা যাবেই, বাইরে মানুষকে মুখও দেখাতে পারবে না। ভালোই ভালোই বলছি, আমি যা চাই রাজি হয়ে যা।
দেখেন ম্যাডাম, আপনি যা করতেছেন ভুল করতেছেন। আর একটা কথা কেন বলে চান, আমি বাড়ির চাকর, আপনি আমার মালিক, আপনার সাথে আমার এরকম কোনো সম্পর্ক যায় না। আর আপনি যে আমার সাথে জোর করে এমন করতেছেন, দেখেন ভাইজান জানতে পারলে সে খুব কষ্ট পাইব।
রাখ তো তোর ভাইজান, ভাইজান ভাইজান আর ভাইজান। তোর ওই ভাইজান একটা কাপুরুষ, একটা কাপুরুষের সাথে আমি কিভাবে সংসার করব বল? আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব। তুই একটা বার ভাব, আমাকে বিয়ে করলে তুই ভালো ভালো খেতে পারবি, ভালোভাবে থাকতে পারবি, তোর লাইফটা একদম সেটেল হয়ে যাবে। তুই আর অমত করিস না।
আমার সব কিচ্ছু লাগবো না, আপনি এখান থেকে চলে যান, আমার বাইরে যেতে দেন, অনেক কাজ আছে হাতে।
বুঝতে পারছি, ভালোভাবে তুই কথা শোনার মানুষ না।
কি কি হয়েছে নানা ভাই? ধরো কে?
দৌড়াইতেছো কে?
মানে না না ভাই, ঘরের ভিতরে এই যে কামলা রানা চাচু মার সাথে এই যে এমন করে ধরতে আসছে, খালি এমন করে ধরতে আসছে।
কি চলো তো।
ম্যাডাম
এবার আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
ম্যাডাম আপনি ভুল করতেছেন ম্যাডাম।
শয়তান জানি কোথাকার! এসব কি কি দেখলাম এসব?
বাবা, আমার কোনো দোষ নেই, ও ও ও আমার উপর জবরদস্তি করছিল।
অসম্ভব! আমি নিজের চোখে দেখছি, ও করে নাই, তুই।
হ না না ভাই, রানা চাচুর কোনো দোষ নাই, সব দোষ মার। মা রানা চাচুরা বাইরে থেকে টাইনা ধরাই না রুমের ভিতরে আনছে।
ও কি মিথ্যা কথা বলতেছে? নির্লজ্জ বেহায়া কোথাকার! তোর আমার মেয়ে বলতে ঘৃণা হচ্ছে, মন চাচ্ছে তোর গলার টিপটা মেরে বানাই।
চাচা অনেক হয়েছে, আমার এই বাড়িতে থাকবো না। যে বাড়িতে গরিব মানুষের কোনো ইজ্জতের কোনো দাম নাই, সে বাড়িতে আমি থাকতে চাই না। আজকে যদি দীপু আমার এই ঘটনা না দেখতো তাহলে তো আপনারা আমার ভুল বুঝে এই বাড়ি থেকে বের করে দিতেন, আমার মারধর করতেন। ওই উপরওয়ালা একজন আছে যে দীপু আমার দেখতে পারছে, তা নইলে আমার কি হইতো আমি নিজেও জানি না। তাই কইতেছিলাম কি, আমি বাড়ি ছেড়ে চলে যাই, আপনারা বরঞ্চ অন্য কোনো কাজের লোক দেখে নেবেন।
তোমার এই মেয়ের নিয়ে আর কত নাক চুল কাটবো আমাদের। হ্যাঁ, আমি বলি কি, এই মেয়েরে তেজ্য কন্যা করে দাও, আমার আর কোনো কথা নেই।
শুধরে যা তোমা, সময় আছে, শুধরে যা, না তো আমি তোকে ঠিকই ত্যায্য করে দেবো। ব্যর্থ কোথাকার!
মা, আমি কি নানা ভাইকে বইলে অনেক অন্যায় করে ফেলাইলাম?
না বাবা, তুই তোর নানা ভাইকে বলে কেন অন্যায় করবি? অন্যায় তো করেছি আমি। এটা বুঝতে যে এত দেরি হয়ে যাবে সেটা আমি বুঝতেই পারিনি। আসলে কি অন্যায় করেছি বলতো? আমার উচিতই হয়নি তোকে বাঁচিয়ে রাখা। তুই যদি এই পৃথিবীতেই না থাকতি আমার অপকর্মের কোনো সাক্ষীও থাকতো না। তাই তো আমার যা হয় হোক, কিন্তু এবার তোকে আর ছাড়ছি না।
বৌমা, আমার মনে হয় কি জানো, আমি জীবন মনে অনেক পুণ্যের কাজ করছিলাম, যার জন্য তোমার মতো একটা বৌমা পাইলাম। আর তুমি বাড়িতে হওয়ার পর থেকে আমার বাড়ির রূপরেখাই পাল্টায় গেছে। গ্রামের মানুষ সবাই কয় যে একটা বউ হয়েছিল কি।
কি যে বলেন আব্বা, আপনারা একটু আমার বেশি প্রশংসা করেন।
না বৌমা, তোমার শ্বশুর ঠিকই গেছে, আমগো তো কোনো মেয়ে সন্তান হয় নাই, তুমি আমগো ছেলের বউ হয়ে আসছো আমগো মেয়ের মতোই। আমগো অনেক আশা ছিল একটা মেয়ে, কিন্তু আল্লাহ আমগো মেয়ে দেয় নাই। এখন তুমি আসাতে আমগো এই পুরা বাড়িটা মনে হয় যে রাজমহল হয়ে গেছে।
বাবা, তোমা আসার পর থেকে কিন্তু আমাদের বিজনেসও অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন কি চাই বৌমা জানো, আমরা তো বুড়ো হয়ে গেছি, কোন দিকে টুস করে মরে যাবো। তাই বলছিলাম কি একটু দাদার ডাক্তার যদি শুনে যেতে পারতাম, অনেক ভালো লাগতো, তাই না গো?
হ্যাঁ, তোমার শ্বশুর ঠিকই কইছে, আমরা এখন নাতি নাতকুরের মুখ দেখতে চাই, তুমি আর দেরি করো না কিন্তু।
আব্বা আম্মা, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন সারা জীবন আপনাদের দুইজনের মন রক্ষা করে চলতে পারি।
হ বৌমা, আমরা তো দোয়া করি তুমি সবসময় আমগো মন জোগায় চলো আর এই সংসারটারে আগলায় রাখো।
আব্বা আম্মা, আপনারা দুইজন কোনো চিন্তাই করবেন না। আমি যেহেতু এই সংসারে আসছি, এই সংসারের সমস্ত দায় দায়িত্ব এখন থেকে আমার। আপনারা কোনো কাজে হাতও দিবেন না, বুঝতে পারলেন? আপনারা খাবেন দাবেন আর নামাজ কালাম পড়বেন, বহুত তো সামলাইলেন সংসারটা। আব্বা আপনি এখনো বসে রয়েছেন কেন? যান যাইয়া গোসল আসল করেন, আমি আপনার খাবারটা বাইরে দিই।
একটু আগে না খাইলাম বৌমা।
সেই কখন খাইছেন? একটু বারবার খাইতে হইব, অল্প অল্প খান, বারবার খান। যান
হ্যাঁ চলো।
যান আম্মা।
আল্লাহ,
আর শোনো, তোমারে বলি, আমি তো লেখাপড়া জানি, শিক্ষিত বলতে গেলে, অশিক্ষিত আর না। যদি তোমার ব্যবসার কাজে কোনো সাহায্য সহযোগিতা করতে হয় আমারে বইলো।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছ। যদি কোনো সময় তোমার প্রয়োজন হয় অবশ্যই তোমাকে জানাবো। আর তুমি তো আমার অর্ধাঙ্গিনী, যদি কোনো সময় কোনো দরকার হয় ব্যবসা বাণিজ্য অবশ্যই তোমাকে বলবো। আর তুমি আমার বাবা মাকে দেখে রাখবে।
সে চিন্তা করিও না তুমি, তোমার বাবা মা সে তো আমারও বাবা মা। এই সংসারের জন্য নাকি তারা অনেক খাটাখাটনি করছে। এবার থেকে সব দায়িত্ব আমার ঘাড়ে, এবং কি তাদের দেখাশোনাও করব আমি।
বৌমা তো কোনো কাজই আমারে করতে দেয় না।
তোমার ভাগ্য ভালো, আর এই বউ আমাকে বাড়িতে আইছে না, সারা জীবন এমনি থাকলে হইছে। আচ্ছা যাও গান শরীফ ডাক দিই। শরীফ এদিকে আয়।
জি চাচা যান। চাচা যান।
বৌমার মনে হয় গরু মাংস খাইতে মন চাইছে, বাজারে যা হাকিম ভাইয়ের দোকানে আমার কথা কয়ে দুই কেজি গরু মাংস নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আমি নিয়ে আইতাছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি আহিস, বাজারে বারাটা মারিস না।
আচ্ছা।
চাচা, চাচা একটু এদিকে আসেন, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে কথা? কি কথা রে বাবা?
আপনার ছেলের বউ তমা, সে কই?
হ্যাঁ ঘরে আছে।
ওরে ডাকেন, ওর সাথে আমার কথা আছে।
ওর সাথে কি কথা রে বাবা?
ডাকেন না কেন? আমি তো আপনাদের সামনে কথা কমু, ডাকলে বুঝতে পারবেন।
ডাকো।
বৌমা, বৌমা
জি আম্মা।
এদিকে আসো।
আম্মা কিছু বলবেন?
হ্যাঁ।
কি ব্যাপার রানা, এটা কোন ধরনের ভদ্রতা?
কোন ধরনের ভদ্রতা আপনি আমার জিজ্ঞেস করতেছেন? আমার এই কথা জিজ্ঞেস করার আগে আপনার ছেলের বউ জিজ্ঞেস করেন কেন আমার সাথে এমন করছে,
তোমার সাথে কি করছে না করছে সেটা তো আমরা জানি না। ও এখন আমাদের বাড়ির বৌমা, আর তুমি কথা নেই বার্তা নেই হুট করে হাত ধরে টানিয়ে নিয়ে যেতেছো।
কেন আপনার পোলার পরে হাত ধরে টানে নিয়ে যাইতেছি সেটা আপনার ছেলের বউরে জিজ্ঞেস করেন।
ইয়ে মানে মানে আব্বা,
থাক, তোরা রামতামতা করতে হবো না, যা বলার আমি বলতাছি। আপনার বৌমার সাথে বিয়ার আগে আমার সম্পর্ক ছিল, ও আমার বলছিল আমি যদি কোনদিন কোটিপতি হইতে পারি তাহলে ও আমার বিয়ে করব। তখন আমার অবস্থা ভালো ছিল না, সে অবর্তমানে ও আপনার ছেলের কাছে বিয়ে বসছে। এখন আমার সবই আছে, তাই আজকে আমি আসছি হর এই বাড়ি থেকে নিয়ে যেতে।
হ্যাঁ, ও ও যা কইতাছে আব্বা সব ঠিকই বলতেছে, কিন্তু আমার এখানে কোনো দোষ নাই। আমি বিয়ের আগে ওরে বলছিলাম তোমার যদি টাকা পয়সা হয় তো আমি তোমারে বিয়ে করবো, আর এখন তো আমার বিয়ে হয়ে গেছে, এখন তোমার টাকা পয়সা হইলেই কি না হইলেই কি?
হইলে কি আর না হইলে কি? শুনলেন তো, ও আমার বলছিল বিয়ে হয়েছে না না হয়েছে সেটা আমার দেখার বিষয় না, আমার যে কথা দিছিল সে কথা রাখতে হইব, আমার সাথে আর এই মুহূর্তে যাইতে হইব। চলো।
তোমা, আমি সবই শুনলাম, তুমি যদি চাও তাহলে রানার সাথে যেতে পারো, তাতে আমার কোনো আপত্তি নেই।
না না, এইটা তুমি কেমন কথা বলতেছো? আমি তোমার ঘরের বউ, আর তাছাড়া এলাকার মানুষজন কি বলবো, আর আমি নিজেই চাই না ওর সাথে যাইতে। আমি তো
কেন যাও না? তুমি কি তখন কথা দেওয়ার আগে ভাইবা কথা দাও নাই? তখন কইতে পারো নাই? আজকে আমার জীবনটা নষ্ট করে তুমি কেন এমন করতেছো? তোমার এই মুহূর্তে আমার সাথে যাইতে হইব।
দেখো রানা, তোমার কাছে আমি হাত জোর করতেছি, তুমি এখান থেকে চইলা যাও, দয়া করে আমার সংসারটা ভাঙ্গো না। আর তুমি যেহেতু আমার ভালোই বাসো, তাহলে ভালোবাসার মানুষের একটু ভালো রাখতে শেখো। সব পাওয়াতেই যে ভালোবাসা তা তো না, ত্যাগেও তো ভালোবাসা আছে।
বাবা রানা, তোমার সাথে তোমার সাথে কি ছিল আমি জানি না, এখন আমার পোলা তোরা বিয়ে করছে, আমার বাড়ির মান সম্মান এখন শুই। তুমি যদি ওরে নিয়ে যাও, আমি কি পাড়াপড়শিতে মুখ দেখাতে পারুম বলো? এমন কাজটা করো না বাবা।
হ্যাঁ, আমার শ্বশুর একদম ঠিক কথাই বলছে। তোমার সাথে আমার অতীতে কি ছিল না ছিল সেটা আমিও ভুলা যাইতে চাই। আমি আমার বর্তমান, আমি আমার ভবিষ্যৎ এটা নিয়ে চিন্তা করি। তুমি এখান থেকে চইলা যাও।
হ্যাঁ, চলে যাইতেছি। আসলে চাচা, আমি রাগের মাথায় কি না কি করে ফেলাইছি আমি নিজেও বুঝতে পারি নাই। আসলে হুট করে যখন শুনলাম তোমার বিয়ে হয়ে গেছে, তখন আর নিজের সহ্য করা দিতে পারি নাই। রাগের মাথায় আপনাকে বাড়িতে চলে আসছি, অনেক বেয়াদবি করে ফেলাইছি, আমার ক্ষমা করে দিয়ে। আর তোমা, তুমি যদি তোমার বর্তমান নেওয়া থাকতে চাইতেছো, আমি আর তোমার কোনো জোর করতে চাইতেছি না। আমি যে ব্যবহার করছি তার জন্য আমার ক্ষমা করে দিও। আমি চলে যাইতেছি, তবে যাওয়ার আগে একটা কথা কয়ে যাই, কারো মন নিয়ে এভাবে খেলা করো না। চাচা, আমি চলে যাইতেছি।
স্যার, বিয়ের আগে অনেক পরিবারে এমন হয়ে থাকে, এগুলো নিয়ে মন খারাপ করিস না। আর এই কথা যেন বাড়ি থেকে বাইরে কোথাও না যায়, মনে রাখিস। যা বৌমা নিয়ে ঘরে যা, চলে আসো।
বৌমা ঘরে আসো।
আমি আমি তো সত্যি রানারে ভালোবাসতাম। লোভের বশে এত ভালো একটা পরিবার পাইয়া আমি এখানে বিয়ে করলাম। আমি রানার সাথে অন্যায় করছি। একটা মন ভাঙা মানে মসজিদ ভাঙা। আমি সারা জীবন এই মুখ নিয়ে তাদের সাথে কেমনে চলবো? হয়তো এটাই আমার পাপের শাস্তি।